আমরা গর্ভ মন্দিরে পূজা করি এবং যারা পূজারী তারা ভোগটা নিবেদন করার পরে কি করে, ভোগটা বাইরে ভক্তদের প্রদানের জন্য যেখানে ভোগ অপসৃত করা হবে, সরানো হবে, সেই স্থানে প্রেরণ করে। আমরা কিভাবে ভোগের প্রসাদ গ্রহণ করি? যেই কোনো ব্যক্তি বিতরণকামী সে কি করবে, ভোগের প্লেট থেকে প্রত্যেককে প্রসাদ দিয়ে দেবে। এটা উচিত না অনুচিত? উচিত না অনুচিত? যদি কোনো ভগবানের পাত্র থেকে কাউকে প্রদান করা হয় প্রসাদ, আর সেই প্রসাদ যদি সে গ্রহণ করে ফেলে, প্রসাদ পাওয়া মাত্রই তো গ্রহণ করবে নাকি? কারণ প্রসাদকে কখনো ওয়েটিংয়ে রাখা উচিত নয়। প্রসাদ হচ্ছে সাক্ষাৎ পরম ব্রহ্ম। ভগবান বলছে আমার চেয়ে আমার নাম বড়, আর নামের চেয়ে কি বড়? প্রসাদ বড়। ভগবান প্রসন্ন হয়ে বদ্ধ জীবকে তার সানুগ্রহ উপস্থিতি জনিত সুখ প্রদান করার জন্য প্রসাদ রূপে করুণা বিতরণ করে। কারণ আপনি দেখবেন শ্রীল প্রভুপাদের যে মিশন, গৌড়ীয়দের যে মিশন, শুধু গৌড়ীয়দের না, সনাতন বৈদিক সাহিত্যে এমন কোনো কার্যক্রম নেই যে কার্যক্রমের পরিসমাপ্তিতে প্রসাদ বিতরণ করা হবে না বা হয় না। আমাদের এখানে যতগুলো কার্যক্রম রয়েছে প্রতিটি কার্যক্রমে কি করা হবে? প্রসাদ বিতরণ করা হবে। যদি কোনো ভগবত কার্য সম্পাদন করার পরে আপনি কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করলেন অথবা কোনো পূজা করলেন, যাগযজ্ঞ করলেন, দান ধ্যান করলেন, কিন্তু তার পরিসমাপ্তিতে প্রসাদ নেই, বুঝতে হবে সেটা অঙ্গহীন। কলিযুগে যেমন কোনো কার্যক্রমে বৈদিক অনুশাসন সম্পাদন করার সময় সূচনা আর সমাপ্তিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বৈদিক মন্ত্র উচ্চারণ না করলে, এই তারক মন্ত্র উচ্চারণ না করলে অসম্পূর্ণ হয়, ঠিক সেই রকম কোনো মাঙ্গলিক কার্য প্রসাদবিহীন সম্পাদিত হয় না।